ল করে দিত তারপর আমরা এত বড় কষ্ট পাইতাম না চিরতরে তরে ঘুম পাড়ায় দিল চিরতরে আমি কি করবো এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে এখন ইদানিং পাঁচ ছয় বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটাই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে আর মাসে দুই লাখ টাকা চাঁদা চিস আমার বাবা বলছে যে এত আমি এত কষ্ট করে এইসব করছি আমার সন্তানের জন্য আমি তো ওদের খেলে দিব সেই জন্য ওরা আমার বাবাকে হুমকি দিছে আমার বাবা ভয় পায় বিদায় নিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে এটা বললে বের হয়েছে আমাদের এতিম বানায় ফেলছে আমরা কোথায় থাকবো আমার বাবাটাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে পাথর দিয়ে কিভাবে মারছে কিভাবে রাস্তায় ফেলে মারছে কত ঈদের কিভাবে বড় বড় তার সহকারে কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে আমি প্রশ্ন করতে চাই বিএমপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসম্মুখে মানুষকে পাথর মেরে হত্যা করেছে কালকে সোহাগের হত্যা যে চারজন মামলা ধরেছিল ছিল জেল খালি কেন নিয়ে যাওয়া তালবে গুলি কর গুলি কর গুলি কর আদালতে পুলিশের সামনে মারতে মারতে তাদেরকে মনে করে রাস্তায় ফেলে মারা হয় আমি সাক্ষী আমি প্রমাণ

লেজ আপনার দায়িত্ব পরিবারের সারা জীবনের কান্না ভারকে নেবে আপনারা দিবেন দেশের নেবেন নেবেন না চুলুমর্তেছে আন্দোলন শুরু করেছে তারা এত সাহস কীভাবে পায় না হলে তার প্রধানমন্ত্রী হয়ে গেছে বাংলাদেশের প্রশাসনের হাতে চুরি পরে থাকে চুরি আসসালামু আলাইকুম রাফিদুল্লাহ সুপ্রদর্শক বিএনপির বিরুদ্ধে গর্জে উঠেছে সারা দেশ মানে বিএনপি বর্তমানে যা শুরু করেছে এই স্বাধীনের পরপর তো অত শুরু করেনি বর্তমানে এসে যা শুরু করেছে তা কখনোই সুস্থ মানুষ যারা তারা মেনে নিতে পারে না আপনারা দেখেছেন যে পুরান ঢাকায় এক ব্যবসায়ীকে কিভাবে পাথর দিয়ে হত্যা করা হয়েছে এরপর লাশের উপর নৃত্য করা হয়েছে এবং চাঁদাবাজি খুন ধর্ষণ এগুলো যা চলতেছে মানে এই হত্যা হয়ে দুই দিনও হয়নি তারপরও গতকালকে যত পরিমাণ চাঁদাবাজি এবং দখলদারির নিউজ এসেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন তো সারা দেশ থেকেই সচেতন নাগরিক যারা তারা বিএমপির বিরুদ্ধে ফুসে উঠেছে এবং আপনারা দেখেছেন যে বিএমপির একজন বড়ো অ্যাক্টিভিস্ট গত পনেরো বছর ধরে বিএমপির কোনো বড় বড় নেতা একটা কথা বলতে পারেনি সেই জায়গায় ডক্টর ফয়জল হক ভাই তিনি মালয়েশিয়া থেকে এমন প্রতিবাদ করেছিলেন কিন্তু ফয়জল হক ভাই দেখেন বিএমপি থেকে পদত্যাগ করলেন এবং সেই সাথে সাথে ছাত্র দলের অসংখ্য নেতাকর্মী একদিনে পদত্যাগের হিরিক লেগে গেছে না এই দলে থাকা যাবে না এদের কোনো নীতি নীতিনৈতিক কথা বলতে কিছুই নেই একজন ব্যবসায়ীকে পাথর দেওয়া হত্যা করতেছে সে আইএমএ জাহেলিয়ার যুগকে তাওয়া হার মেনেছে তারপরও তারা মানে এটা এ নিয়ে বিনিয়ে সলে বলে কৌশলে তারা পাশ কাটিয়ে যেতে চাচ্ছে এটা দায় নেবে না এসে হ্যান ত্যান তাহলে দায়টা নেবে কে রে ভাই খুন তো আপনার দলের লোকেরাই করেছে যদি অন্য কেউ করতো যে কোনো দল করে না সেই রকম লোক যদি করতো তাহলে হতো কিংবা জামাত শিবির যদি করতো তাহলে তো হতো এখন বিএমপিরা বলতেছে যে জামাত শিবির এটা নিয়ে রাজনীতি করতেছে আরে ভাই এই খুনটা কি আপনি যদি মানুষ হয়ে থাকেন আপনি এই ভিডিও দুইবার দেখতে পারবেন না আর আপনারা এসে এখন জামাত শিবিরের দোষ দিচ্ছেন তো প্রিয় দর্শক এই বিষয় নিয়ে অসাধারণ একটা বিশ্লেষণ করেছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক লন্ডন থেকে তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি হায়ানাদের বিরুদ্ধে আবার গর্জে উঠেছে দেশ আবারও উত্তাল জুলাই আবারও ফিরত এসেছে যেন চব্বিশ আমাদের সামনে ঢাকার রাজপথ উত্তাল উত্তাল শুধু ঢাকায় নয় সারা বাংলাদেশ থেকে ঝড় উঠেছে তারেক আর কাওয়া একই সুরে কথা বলে কাওয়া কাদের আর তারেক রে একই সাথে তুলনা করছে আজকে আমরা সেই মিছিলের আওয়াজ এদেশের মাটিতে শুনবো সেটা কখনো চিন্তা করিনি কিন্তু সেই চিন্তা আজকে বাস্তবে রূপ নিয়েছে আপনাদেরকে কয়েকটি মিছিলের কিছু অংশ শুনাবো জামাত ইসলামীর আমির চায়না সফর থেকে ঘোষণা দিয়েছেন উত্তাল বাংলাদেশে উনি বলেছেন জামাতকে মাঠে আনতে হঠাতে বিএনপি কে বিএনপির দুঃশাসনের সামনে দাঁড়িয়ে যেতে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে এই মুহূর্তে আপনাদেরকে জামাত শিবিরের ঢাকা মহানগর জামাত দক্ষিণের একটি বিক্ষোভ মিছিলের পরে বক্তব্য রাখছেন জামাতের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ঢাকা মানাগরের প্রাক্তন আমির মাওলানা রফিকুল ইসলাম খান তার মুখ থেকে একটু বক্তব্য আপনাদের এখন তুলে dorchi সে যে দলেরই লোক মানুষ তো মানুষ তো সে সে তো বাংলাদেশের নাগরিক তার আর অপরাধ নাকি অপরাধ হলো তার কাছে চাদা চাইছে সে চাদা দিতে রাজি হয় নাই আচ্ছা বলেন তো এটা কি কোনো অপরাধ না একজন নাগরিকের অধিকার নাগরিকের অধিকার নাগরিকদেরকে সজাগ হইতে হবে আমি নাগরিকদেরকে একটা কথা বলবো দেখেন সোহাগকে যখন হত্যা করা হয় বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন এই সন্ত্রাসী চারা কতজন ছিল সবাই খালি পায়ের সুতো খুলে তো মাটির সাথে মিশে যেত জনগণ যদি ওক্রবদ্ধ প্রতিরোধ করে তুলতে না পারে আজকে সোভাগ্যে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে আমরা ফেলে নিতে পারি না

প্রতিহত করতে হবে আমি রফিকুল ইসলাম খানের আরেকটু কথা শোনাবো আপনাদেরকে তারপরে আরো কয়েকটা ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব আমি এই দেশের মানুষ আপনারা ডক্টর মাসুদ বলতেছিলেন গত রাত ছিল হাসিনার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে থেকে আর কি এখন আপনারা লক্ষ্য করেন সারা বাংলাদেশে এই ছাদাবদের বিরুদ্ধে হত্যাগанদের বিরুদ্ধে দলনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হচ্ছে কিন্তু এই মিছিল জহর কথা ছিল না হাসিনা তো পালিয়ে গেছে তাহলে এই ছাদাবাজি কানা করতেছে আপনারা নির্বাচন চান দল নিয়ে কি ছাদাবদের বিরুদ্ধে কথাও বলেন না কেন কেন কথা বলেন না কেন আপনাদের খুনিদের পক্ষ নিয়ে কথা বলতে হয় আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের চিন্তা চেতনার বাইরে উঠতে উঠতে পারেন নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ প্রেদর্শক আমরা রফিকুল ইসলাম খানের মুখ থেকে শুনলাম যে আপনারা দৈনন্দিন প্রতিদিনই নির্বাচনের কথা বলেন কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে কেন কথা বলেন না আপনারা কেন খুনিদেরকে থামাচ্ছেন না নির্বাচন করবেন নির্বাচনে আসবেন এই কথা তো প্রতিদিন প্রতি মুহূর্তেই বলছেন এটা কিন্তু শুধু জামাতের নেতা রফিকুল ইসলাম খানের কথা নয় এটা এখন বাংলাদেশের গ্রাম গঞ্জ শহর বন্দর সব জায়গায় একই আওয়াজ কিন্তু আমরা সারা দিন ব্যাপী গত 24 ঘন্টা ব্যাপী সেটাই দেখছি গত রাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি মিছিল থেকে শুনছি তিনের সালে কাওয়া আরেক রহমান জৌরা এরকম কিছু স্লোগান প্রিয় দর্শক আমি আপনাদেরকে স্লোগানের কিছু অংশ তুলে ধরছি আপনাদের নিজ কান্নে শুনে নেবেন এই কথাগুলা আপনারা শুনতে পাচ্ছেন যে চীনের চালে তারেক সিয়া জাউরা এরকম একটি স্লোগান বাংলাদেশে কি আশা করা যাচ্ছে যে এগারো মাস পরে তারেক রহমানের বিরুদ্ধে এরকম স্লোগান উঠবে যখন নাকি তারেক রহমান বাংলাদেশে যাবে বলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আমরা শুনতেছি এক বছর যাবৎ তিনি বাংলাদেশে যাবেন যাবেন উনি বাংলাদেশে যাবেন কি কারণে বাংলাদেশে যাচ্ছেন না আজকে যে গত যে মিছিলটা হলো তারেক রহমানকে নাম নিয়ে এখন ওনার ঢাকায় গিয়ে নামে সেই সম্বর্ধনা সেই সম্মাননা পাওয়ার কি সম্ভাবনা আছে নাকি এখন উনাকে বাংলাদেশের মানুষ পেলে উল্টু ঝাড়ু মিছিল করবে উল্টু উনার বিরুদ্ধে আন্দোলনে নামবে এই পৃথিবীর ইতিহাসে আর কোন রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার আগে সেই দলের বিরুদ্ধে স্লোগান উঠে সেই দলের বিরুদ্ধে মানুষ আন্দোলন করে সেই দলের বিরুদ্ধে মিছিল করে এটা শোনা আমার কাছে মনে হচ্ছে আমার জীবনে প্রথম এবং এই লেখাটা কিন্তু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে সবাই লেখতেছে যে বিএনপি ক্ষমতায় আসার আগেই তার বিরুদ্ধে এলিগেশন তৈরি হয়েছে তার বিরুদ্ধে ক্ষমতায় না যাওয়ার জন্য তার বিরোধিতা করে তার বিরুদ্ধে আন্দোলন চলছে এমন একটি সময় এমন একটি ফিল এমন একটি মাঠ বিএনপির জন্য রেডি ছিল সেই মাঠটা কেনই বা তারা এগারো মাসে এরকম খাই খাই করে আওয়ামী লীগের লোকজন তো প্রথম এসেই রাষ্ট্রীয় ক্ষমতা এসিও তো প্রথম এগারো মাসে এরকম করে নাই আর বিএমপি তো রাষ্ট্রীয় ক্ষমতাই নয় নির্বাচন আসবে নির্বাচিত হলে সরকার গঠন করবে তারপরে বিএমপি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে হাসিনার মতো যদি ওনারা এগারো মাস চালা তাহলে আমি বিশ্বাস করি না বারো মাস পার করতে পারবে এর মাঝে বঙ্গোপসাগরে বিএমপিকে ফেলে দিবে মানুষ কারণ মানুষ তো একবার জেগে গিয়েছে তরুণ সমাজের যদি ভাষাটা আপনারা রিড না করতে পারেন আপনারা পড়তে না পারেন তরুণদের মনের বাসা কি তরুণরা কি চাচ্ছে কেমন বাংলাদেশ চাচ্ছে এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনাদের জন্য এই গত এগারো মাস যে আপনারা বুঝতে পারেন নাই বারবার যে ডক্টর পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াস হুসেন ডক্টর কনক সারোয়ার তার কিন্তু আপনাদের দলেরই শুভাকাঙ্ক্ষী ছিল কিন্তু আপনাদের দলে বামপন্থী কিছু ইউটিউবার ঢুকে গিয়েছে বামপন্থীরা যারা মজিববাদী পছন্দ করে মজিবকে যারা বাপ মানে তারা এখন আপনাদের দলের উপদেষ্টা হয়েছে মিডিয়া সোশ্যাল মিডিয়া সব কিছুতে তাদের বিরুদ্ধে পিনাকির বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস হুসেনের বিরুদ্ধে ডক্টর কনক সারোয়ারের বিরুদ্ধে ওরা কথা বলে আর আপনারা খুশি হয়ে যান আপনারা যারা বিএনপি করেন বিএনপির নেতা কর্মীরা নিজেই বুঝতে পারতেছেন না আপনারা কোন টেকে পড়েছেন কোন তাপে পরে আপনাদের দলকে ক্ষমতায় যাওয়ার আগেই দেশ থেকে পালানোর অবস্থা তৈরি করছেন রিডেন কলেজ থেকে আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলনটা শুরু করেছিলাম আপনাদের মনে থাকার কথা ইডেন কলেজে রাতের গভীরে আমাদের বোনরা আন্দোলনে নেমেছিল ছাত্রলীগের মেয়েদেরকে মানি তারা একেবারে কানে উঠবস করায় হল থেকে বের করে দিয়েছিল ক্ষমতা থাকা থাকা অবস্থায় অবস্থায় পাওয়ারে বলেছিল আমাদেরকে মন্ত্রীদের বিছানায় রাতের বেলা যেতে হয় আমাদের ছোট বোনদের বিয়ে হয়ে বাচ্চা হয়ে সংসার হচ্ছে আমাদের বিয়ে হচ্ছে না রাজনীতির কারণে সেই ছাত্রলীগের অত্যাচার নির্যাতনে ইডেন কলেজ থেকে আওয়ামী লীগ বিতাড়িত করার সংগ্রামটা শুরু হয়েছিল আর গতকাল রাতে সর্বপ্রথমে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ইডেন কলেজ থেকে ছাত্রদলকে বের করে দেওয়ার ঘোষণা দিয়েছে এখনই যদি ছাত্রদলকে বের করে দেওয়ার ঘোষণা দেয় ভবিষ্যতে ছাত্রদলকে কি করবে বাংলাদেশের মানুষ ছাত্রদল ছাত্রদলের নারী এবং পুরুষ যারা ছাত্রদলে আছে আজকে প্রিয় আমার প্রিয় দর্শকদেরকে কে টিভি এর প্রিয় দর্শকদেরকে বলবো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব থেকে কলেজের দায়িত্ব থেকে বিভিন্ন মহানগরের দায়িত্ব থেকে বিভিন্ন কমিটি থেকে ছাত্র দলের ছেলেরা দলে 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 দল থেকে পদত্যাগ করছে এই দলে দলে পদত্যাগটা গত জুলাই মাসে ছাত্রলীগ থেকে করেছিল ছাত্রলীগের ভিতরে যারা মানে নেই পরায়ণ ছিল তারা এই অন্যায়ের প্রতিবাদে তারা দল থেকে প্রতিবাদ করে পদত্যাগ করে কেউ দুধ দিয়ে গোসল করে বলেছিল আমি আর জীবনে ছাত্রলীগ আওয়ামী লীগ করব না আমরা গত রাত থেকে শুরু করে আজকে পর্যন্ত বিএনপির অনেক শুভাকাঙ্ক্ষী অনেক বুদ্ধিজীবী অনেকেই বিএনপির সমালোচনা করছে আর অনেকেই বিএনপির রাজনীতি থেকে বিএনপির যুবদল থেকে মূল দল থেকে পদত্যাগ করছে আপনারা আমরা সবাই জানি আজকে দীর্ঘ কয়েক বছর যাবত। ডক্টর ফয়জুল হক বিএনপির একজন ভালো ভালো বক্তা ছিলেন যিনি অনলাইন সোশ্যাল মিডিয়া বিএনপির পক্ষে আওয়ামী লীগের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ জেহাদ করে যেতেন সেই ডক্টর ফয়জুল হক আজকে বিএনপি থেকে পদত্যাগ করেছেন তিনি বিএনপির ঝালকাটি এক আসন থেকে নির্বাচন করবেন নির্বাচনী প্রস্তুতি উনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে গিয়ে ওনার এলাকাতে অনেক কার্যক্রম উনি করেছেন আর আজকে উনি সেখানে ঘোষণা দিচ্ছে যে উনি বিএমপি থেকে পদত্যাগ করছেন উনি মালয়েশিয়া বিএনপির একটি কমিটির সদস্য বা একটি দায়িত্ব ওনার ছিল সেই কমিটি থেকে আজ থেকে পনেরো বছরের মতো আগ থেকে উনি বিএমপি করে আসছিলেন আর আজকে উনি বিএনপি থেকে পদত্যাগ করেছেন এই পদত্যাগের হিরিক শুধুমাত্র শুরু হয়েছে এটা শেষ কোথায় হবে শেষ জানাটা জন্য আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে আল্লাহ হাফেজ সুপ্রিয় দর্শক আপনারা মাসুক ভাইয়ের বিশ্লেষণে ভিডিওটা দেখলেন তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুলিল্লা